Hi friends, welcome back my YouTube channel army dip. তো আবার তোমাদের সামনে একটা বিশাল বড় একটা শূন্য পদের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে এসএসসি তরফে কনস্টেবল জিডি, অর্থাৎ বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ এবং C A P F, S S F, rifleman G D, Assam rifle যেটাকে বলে, এবং এসএসএফ পদে তোমাদের নতুন নিয়োগের একটি বিশাল শূন্য পদের বিজ্ঞপ্তি জারি করেছে। তোমাদেরকে আজকে তার ডিটেলস জানাবো, কীভাবে তোমরা নোটিফিকেশান ডাউনলোড করবে এবং কতগুলি শূন্যপদ রয়েছে এবং তোমাদের বয়স কত কী লাগবে, বেতন কেমন কী দেবে এবং সিলেকশন প্রক্রিয়া কীভাবে থাকবে, তোমাদেরকে A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ যে আমি তোমাদের সামনে অফিসিয়াল বিজ্ঞপ্তি তুলে ধরলাম। এখানটায় প্রথমে জানিয়ে দিই তোমাদেরকে, এখানটায় যেটা লেখা রয়েছে যে constable G D in Central Armed Police Force C A P F and S S F rifleman G D in Assam Rifle and Sepoy, দেখতে পাচ্ছ এখানে রয়েছে। তো আসাম রাইফেলের তরফে তোমাদের আসাম রাইফেল প্লাস এবং তোমাদের এসএসসি জিডি তরফে যে নোটিশ জারি করেছে তোমাদের আজকে তুলে ধরলাম, যেটা এখানটা রয়েছে date of submission of online application, অর্থাৎ যে তোমাদের অনলাইনে আবেদন শুরু হবে কবে থেকে, যে পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে চোদ্দো দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। লাস্ট ডেট থাকবে তোমাদের অনলাইনে আবেদন করার জন্য চোদ্দো দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের অনলাইনে লাস্ট ডেট থাকবে আবেদন করার জন্য। তো তারপরে last date and time making online payment, তো অনলাইনের মাধ্যমে তোমরা যেরকম যে ফিজ কাটাবে তার জন্য পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের অনলাইনে আবেদন মানে লাস্ট ডেট থাকবে ফিজ কাটানোর জন্য। তো চলো মেন জায়গায় আমরা পৌঁছে যাই। তো দেখতে পাচ্ছ, তো তোমাদের এখানটা প্রথমে জানিয়ে দিই তোমাদের যে বেতন প্রক্রিয়াটা, পে স্কেল দেখতে পাচ্ছ এখানটা যে পে লেভেল ওয়ান অনুযায়ী আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা তোমাদের পার মান্থ স্যালারি দেবে এবং তোমাদের এনসিবি পে লেভেল থ্রি অনুযায়ী একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পার মান্থ তোমাদের বেতন পাবে। এবং এখানে দেখতে পাচ্ছ যে ভ্যাকেন্সি ক্রাইটেরিয়া বা এখানটা ভ্যাকেন্সি ড্যাশবোর্ডটা দেওয়া রয়েছে, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট করতে পারো বা আমি আমার ডেসক্রিপশানে আমি আমার লিঙ্ক দিয়ে রাখবো পিডিএফে, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ডাউনলোড করতে পারো। তো দেখতে পাচ্ছ এবারে তোমাদের জন্য ভ্যাকেন্সি রয়েছে বিশাল, যেমন দেখতে পাচ্ছ উনচল্লিশ হাজার চারশো একাশিটি শূন্যপদ রয়েছে, বিশাল বড় একটি শূন্যপদ দেখতে পাচ্ছ। এইবারে একটা শূন্যপদ যেটা দিয়েছে এসএসসি তরফে উনচল্লিশ হাজার চারশো একাশিটি শূন্যপদ, যার মধ্যে রয়েছে এসসিদের জন্য থাকবে তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে এসসির তরফে থাকবে তোমাদের এখানটায় যে পাঁচ হাজার দুশো চুয়ান্নটি এবং এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের এসটিদের জন্য যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে এখানে দেখতে পাচ্ছ যে চার হাজার দুশো একুশটি এবং ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের সাত হাজার সাতশো চুয়াল্লিশটি এবং তোমাদের যে ইডাব্লিউএস রয়েছে তোমাদের তিন হাজার চারশো ছিয়ানব্বইটি এবং ইউআর ক্যান্ডিডেট হতে গেলে পনেরো হাজার চুরানব্বইটি শূন্যপদ। টোটাল দেখতে পাচ্ছ যে এখানটায় পঁয়ত্রিশ হাজার ছশো বারোটি শূন্যপদ শুধু মেল ক্যান্ডিডেটের জন্য। এটা দেখতে পাচ্ছ মেল ক্যান্ডিডেটদের জন্য পঁয়ত্রিশ হাজার ছশো বারোটি শূন্যপদ এবং ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে দেখতে পাচ্ছ এখানটা রয়েছে, দেখতে পাচ্ছ যে টোটাল মিলে তোমাদের এখানটা রয়েছে উনচল্লিশ হাজার চারশো একাশিটি শূন্যপদ রয়েছে টোটাল। এখানটায় তোমাদের BSF, CISF, CRPF, SSB, ITBP এখানটা রয়েছে। তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো কোন কোন পোস্টে কতগুলি করে শূন্যপদ রয়েছে। এবং তোমাদের এখানটায় এজ ক্রাইটেরিয়া কী লাগবে, তো তোমাদের এখানটায় বয়স যেটা এখানটায় এখন এখন যে মেন ভাইটাল জিনিস হচ্ছে বয়স, তো এখানটায় আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে, এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। সঙ্গে তোমাদের যে যারা S C, S T, O B C, E W S, ex serviceman যারা রয়েছে তাদের যেরকম গভর্নমেন্টসের রুলস অনুযায়ী পাঁচ বছর, তিন বছর, তিন বছর করে যে ছাড় পাওয়া তোমরা তেমনটাই পাবে, এখানে তেমনটাই বলা রয়েছে। এবং তোমাদের এখানটায় যে N C C C certificate, B certificate, S certificate থাকলে যে বোনাস মার্ক পাবে তোমরা এখানটায় জানিয়ে দিই। দেখতে পাচ্ছ যে এনসিসি সি সার্টিফিকেট থাকলে ফাইভ পার্সেন্ট তোমরা এক্সট্রা নাম্বার পাবে এবং এনসিসি বি সার্টিফিকেট থাকলে তিন পার্সেন্ট নাম্বার এক্সট্রা পাবে এবং এনসিসি এ সার্টিফিকেট থাকলে তোমরা দু টু পার্সেন্ট নাম্বার এক্সট্রা বেশি পাবে তোমরা, তেমনটাই বলা রয়েছে। এবং অ্যাপ্লিকেশান ফিজ এখানটায় কত টাকা দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশান ফিজ টোটাল একশো টাকা। এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদেরকে দিতে হবে না, তেমনটাই তোমরা জানো। এবং সেন্টার অফ এক্সামিনেশান, তো তোমরা যে ফর্ম ফিল আপ করলে তোমাদের যে পরীক্ষা সেন্টার পড়বে কোথায়, এখানটা সব স্টেট থেকে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে দেখে নিতে পারো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য রয়েছে। তোমার ওয়েস্ট বেঙ্গলের জন্য দেখতে পাচ্ছ যে ইস্টার্ন রিজন এখানটা রয়েছে, আমার ওয়েস্ট বেঙ্গল কলকাতা এখানটা রয়েছে, দেখতে পাচ্ছ যে তোমাদের জন্য কলকাতাতে সেন্টার পড়বে বা সেন্টার যদি তোমরা নিয়ে নাও এখানটাতে সে কলকাতাতে পড়বে। তো সব স্টেটের জন্য এখানে রয়েছে, তোমরা এখানটাতে চাইলে দেখে নিতে পারো। তো তোমাদেরকে এখানটায় সিলেকশন প্রক্রিয়া প্রথমে তোমাদের পরীক্ষা হবে, এখানটায় দেখতে পাচ্ছ তোমরা যে এসএসসি জিডিতে প্রথমে পরীক্ষা হয়, টোটাল চল্লিশটি প্রশ্ন থাকবে একশো ষাট নম্বরে, সরি আশিটি প্রশ্ন থাকবে টোটাল একশো ষাট নম্বরে, টোটাল এক ঘন্টা সময় পাবে তোমরা। নেগেটিভ মার্ক দেখতে পাচ্ছ যে প্রত্যেকটি কোশ্চেনের মার্ক দু নম্বর করে থাকবে, এখানে তেমনটাই বলা রয়েছে। নেগেটিভ মার্কও থাকছে এবং বাংলাতেও পরীক্ষা তোমাদের দেখতে পাচ্ছ বাংলাতেও কোশ্চেন হবে, এখানে তেমনটা বলা হয়েছে। টোটাল এখানটায় তেরোটি কোশ্চেন, তেরোটি ভাষাতে তোমাদের পরীক্ষার কোশ্চেন হবে, তেমনটাই বলা রয়েছে। এবং zero point two five marks অর্থাৎ ওয়ান পয়েন্ট তোমাদের চারটে ভুল হলে এক নাম্বার কেটে নেবে, তেমনটাই বলা রয়েছে। তারপর তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, অর্থাৎ রানিং হবে। বাকিগুলো আমি পরের ভিডিওতে তোমাদেরকে এনে দেবো। তো তার আগে একটাই কথা বলবো, তোমরা যারা অনলাইনে আবেদন করনি আবেদন করে দেবে। তো এইবারে একটি বিশাল বড় শূন্যপদ এসছে, তো এই মৌকাটাকে তোমরা হাতছাড়া করবে না কেউ। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার ভিডিও এই আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এইভাবে নিত্য নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরি সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.